হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের নিয়ে যাব কাশ্মীর। কিভাবে আপনারা কম খরচে কাশ্মীর ঘুরে আসতে পারেন সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা পাঠানকোট থেকে চলে গিয়েছিলাম বানিহাল। বানিহাল থেকে আমরা শ্রীনগরের ট্রেনে করে গিয়েছি। শ্রীনগর ট্রেনে চড়ে গিয়েছিলাম শ্রীনগর। এরপর আমরা শ্রীনগর থেকে একটা গাড়ি বুক করে সেখান থেকে আমরা গিয়েছিলাম সোনমার্গ। দেখুন কত সুন্দর আবহাওয়া, চারিদিকে বরফে পুরো ঢেকে গেছে। এই রাস্তাটা পুরো বন্ধ ছিল এই ইদানিং একটু বরফটা কম হওয়ার জন্য। সাইডে আছে বরফ, কিন্তু রাস্তাটা কাটিং করে করে একটা রাস্তা ওরা বের করিয়েছে। এখন আমরা বরফে পৌঁছে গেছি। এত এনজয় করেছি কি বলবো। প্রচণ্ড বরফ আর প্রচণ্ড স্লিপ হচ্ছিল বারবার। আমার মেয়ে তো এইটুকু বয়সে যা মজা করেছে, দেখুন মনে হচ্ছিল ওখানেই যদি সব সারা জীবন রয়ে যেতে পারতাম। দেখুন কতগুলো রিলসও বানিয়ে নিচ্ছিলাম আমরা। এত সুন্দর, আপনার আসতে ইচ্ছা করবে না। আপনারা মার্চ এপ্রিলে যেতে পারেন, ওই সময় এক তো স্নোফলও হয় আর আপনি মানে ঘুরে মজাও পাবেন খুব। আপনারা জম্মু স্টেশন থেকে নেমে গাড়ি করেও যেতে পারেন ডাইরেক্ট। দেখুন আমার মেয়ের অবস্থা, এতটুকু ওর ঠান্ডা মনে হয়নি। প্রচণ্ড স্লিপ হচ্ছিল এখানে।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে ডাল লেকের জন্য এরপর বেরিয়ে যাব। সোলমার্গ, গুলমার্গও গিয়েছিলাম, সেম একই জিনিস, একই রাস্তা, দুটো আলাদা আলাদা সাইডে পড়ে। প্রচণ্ড বরফ পেয়েছি, কিন্তু এত স্লিপ হচ্ছিল, নামতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। মনে হয় যেন স্বর্গে চলে এসেছি, এত সুন্দর আবহাওয়া। এরপর চলে এলাম আমরা ডাল লেকে। ডাল লেকের কথা কী আর বলবো আপনাদের, যেন এক স্বর্গ সুন্দর দৃশ্য। ওখানে আমরা পার হেড 500 টাকা করে নিয়েছিল আমাদের এক একজনের শিকারা রাইড করতে। প্রচণ্ড মজা হয়েছে শিকারা রাইড করে। এখানে প্রাইস প্রচণ্ড খাবার দাবারের। আমরা একটা সামান্য স্যালাডের প্লেট নিয়েছিলাম, ওটাই আপনার 100 টাকার মতো নিয়েছিল। এবার এত উঁচু পাহাড় থেকে আসছে তো প্রাইস তো একটু বেশি নেবে। এখান থেকে আমরা খেয়েছিলাম, এখানে 100 টাকা নিয়েছিল। একটা সামান্য প্লেটে দিয়েছিল সব রকম ফ্রুট কেটে। এখানে সব কিছু বাজার মার্কেট সব পাবেন এই লেকের মধ্যে। এই যে আমার মেয়ে খাচ্ছে এইটা। এরপর আমরা এখান থেকে নেমে একটু খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম আবার বৈষ্ণবদেবীর উদ্দেশ্যে। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।